What is your name?
ও নেমটি নেমটি চিনছি, ওটা তো বিকালে পাইবাই না, অন্ত বাজছে না, দশটা ছটা কামালে তখন বেছে।
What is this? This is নোংরা এলাকা, is the dirty গোবর গন্ধ আকুম। হুম, কোথায় আসলাম? এ এই brother, how are you? Nice tomato.
হ্যাঁ হ্যাঁ টমাটো টমাটো শীত মধ্যে ভাগবো।
Hey you brother, নেই টমাটো, নাইস টমাটো।
হ্যাঁ হ্যাঁ বাদুর বাদুর চিনছি, বাদুর তো আঙ্গুর গাছের বড়ি খেয়াল বেগুলা।
এই মূর্খ, reading is the class two পর্যন্ত লেখাপড়া is the. What is your name?
ও নেমটি নেমটি চিনছি, ওটা তো বিকালে পাইবাই না, অন্ত বাজছে না, দশটা ছটা কামালে তখন বেছে।
No name কি, নাম কি, নাম কি? ছা পুছলি পুছা কর পড়ো নামটি, টক মি টক মি।
টক ও সুক্কা, এই সুক্কা গাছ তো লিবু সাগর পর সারাদিনই ডেলা।
হ্যাঁ বেটা, ইংরেজি বুঝো না তোমরা এই না না কত তো কিল মেসেজ কে লাগাই বাম। হ্যাঁ, what is your name? What you live?
হেই মিয়া, কি আর ইংরেজি কইতাছুন, কি আর নেমটি টেমটি বালা মতো বুঝাই কইলি তো আইনের নাম কি?
Okay okay, you can help me please, let's go.
O Ukraine Russia যুদ্ধের কথা কইতাছুন, ওনে তো বেড়া বড় বড় বোমা মারতাছে, এলাও তো কিছুই হইলো না।
হ্যাঁ বেটা, ইংরেজি তো কিছু বুঝো না, খালি তোর ভাই না না কও। আমি কইতাছি you can help me.
ইউক্রেনের লগে কোনো সম্পর্ক নাই, বাংলাদেশে যাই একটা বোমা আছে ড্যাম ফুড়ে না একটাও।
স্টপ ডার্টি নোংরা অশিক্ষিত বর্বর, get out, outside, out outside.
Offside কইলো। ও স্যার শুনুনছে, ওটা অফসাইড হইছে না, অফসাইড হইলে কি আর আর্জেন্টিনা বিশ্বকাপ নিয়ে পাইতো?
Hey, not outside, কিসের outside? Out outside, now you go go. Dirty নোংরা কি গার্মি, গো নাও গো। বস্তি নোংরা, ছি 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 ছি।
ও ভাই, কে আন্নে ইবাই?
Hey you, can you help me?
ও আন্নে কানা পথ দেখতাছুন না?
No no no, I am not কানা, ইউ কানা, ইউ কানা।
হ্যাঁ, আনের কইছে আমি কানা। এই যে কি সুন্দর দান আমি চোখ দিয়ে দেখতাছি, আন্নে কানা, আনের চোদ্দ গোষ্ঠী কানা।
চোদ্দ গোষ্ঠী? What is চোদ্দ গোষ্ঠী? চোদ্দ গোষ্ঠী is not important of our country. It is very রোদ উঠিং, শরীরে পড়ে গরম ঘামিং, জ্ঞান জ্ঞান পেট পেট হয়ে যায়।
মূর্খটা কইতে আইছে। আনে কোন তাইছুন বুলটুল ইংলিশ কইতাছুন?
এবারা এ আমেরিকাতে যে তোকে গেরাম আইছি, এটা তো তোর ভাগ্যি। ও রাস্তাতে মাটি রাস্তাতে হাঁটতাছি, পাক্কা সড়কে আইতে অভ্যাস, এটা তো গেরাম হিলছি, এটা তো সাত কহাল।
কি তুমি ইংলিশ আমার গ্রামের মানুষ শুনবার না, আনে জান গা।
ও ইংরেজি শুনবাকে বাংলা শুনোগা। দশটা বছর তো আমেরিকা বই আসছিলাম না, জো বাইডেনের লগে ডোনাল্ড ট্রাম্পের লগে বইয়া কত রঙের ইংরেজিতে আলু ছানা।
হ্যাঁ, আলু ছানা, এই বিদেশ থেকে আলু ছানা খাই আইছুন।
খালি কি আলু ছানা, কত বেগুন ছানা, হুটকি ছানা, এই যে very important of the America Donald Trump এগুলো খাইছি তো বুঝে না কিছু না, তাম হয়েছে এগুলা। Wow, fantastic weather, our country is the very beautiful, চমৎকার। এই ইউ
বুঝলাম না ব্যাপারটা কি হইছে ভাই।
মেয়ে বুঝতা হে তো লেখাপড়ার নাম করে বাড়িতে টাকা নিতা হে, নিয়ে ডলামলা খাতা হে, তাই না?
আমার ডলা দিয়ে বরম কোনো মারবুত আছে, আমি সব পুইরা খাই।
ए बुझता है तुम्हारा गुरा कृमि होता है, मैं बिटकेस गुरा कृमि औषध आनता है तो लगाता है तो गुरा कृमि साफ हो जाता है।
ভাই কি মঙ্গল গ্রহ থেকে আইছুন? যাইন ধান খেতে জায়গা যায় ডলা খাই গা।
है क्या दांगते जीवा ও দাঙ্গতে জিবাত নিয়ে এটা ডেন্ডি খায় পরে মেরে দাও দান্দা না।
আইনা রে কইলাম গেলে যাই, না গেলে না যাই, আমি আল্লাহ খাই গা।